তো এই যে গতকাল নার্সারিতে গিয়েছিলাম, আর কি কি ফুল গাছ এনেছি সেগুলো দেখাবো। এগুলো এগুলো হচ্ছে ডালিয়া, একটু বড় সাইজের ডালিয়া। এই যে বড় সাইজের ডালিয়াগুলো চারটে এনেছি। এটা চারটে চার কালার, ওরাই পছন্দ করে দিয়েছে। আমি তো জানি না কালার কি রকম হবে, তো ওদেরকে বললাম বেছে দিতে, ওরাই বেছে দিল। এই যে চারটে চার কালার,
কি কি কালার বলো?
কালার আমার বলে বলে দেয়নি।
ও
আচ্ছা, এবার দেখায় অনেকটা গাছ, আর গাছগুলো কি সুন্দর প্যাকিং করা। এটাও ডালিয়া, মানে ছোট সাইজের, ছোট টব। ওখানে না কি সুন্দর দানা বসিয়ে আগে গাছ হচ্ছে, মানে ছোট্ট ছোট চারা করছে, সেই চারাগুলো এতে দিচ্ছে। এবার এখান থেকে যে শিকড় গজাচ্ছে কিন্তু। এটাও ডালিয়া। এগুলো সবগুলো দেখাই। এটা হচ্ছে পিটুনিয়া, এই যে
পিটুনিয়া কিরকম ফুল ফোটে?
এটা খুব সুন্দর ফুল ফুটবে, এত বড় ফুল ফুটবে।
ওয়াও, ভালোই হবে।
সব গাছগুলো দেখ, অনেকটা গাছ কিন্তু।
ও বলো বলো, আমি একটু শুনি।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা কিরকম ফুল ফুটে আমি শুনেছি আগে, দেখেওছি, ভুলে গেছি।
চন্দ্রমল্লিকা ছোট ছোট ছাইয়ে সাদা ফুল।
ছোট ছোট সাদা ফুল।
এটা একটা পিটুনিয়া। এই দেখো, এর ভিতর এই যে নিচে দিয়ে এই যে শিকড় গজিয়েছে কিন্তু।
মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দেখো কি সুন্দর এই যে শিকড় গজিয়েছে নিচ থেকে। এই যে এটাও পিটুনিয়া, না না এটাও পিটুনিয়া, পিটুনিয়া।
সব বেশিরভাগ ডালিয়া,
এই যে এই যে শিকড় গজিয়েছে যেখান দিয়ে
পিটুনিয়া, ডালিয়া আর মুখস্থ করতে পারবো?
বন্ধ করে একটু। এটাও চন্দ্রমল্লিকা। এই যে এই দেখো কি সুন্দর শিকড় নিচ দিয়ে।
চন্দ্রমল্লিকা,
এই যে চন্দ্রমল্লিকা গুলো এক সাইডে রাখি, পিটুনিয়া গুলো এক সাইডে। কত গাছ, অনেকটা গাছ এনেছি। এটা ডালিয়া,
ডালিয়া, ডালিয়া,
না এটা হচ্ছে, এটা মনে হয় স্নোবল নাই, স্নোবল একটা এনেছিলাম, স্নোবল নাই চন্দ্রমল্লিকা। স্নোবল আর চন্দ্রমল্লিকা গুলো আমার গুলিয়ে ফেলছি, একই রকম দেখতে খানিকটা। যা, এই পিটুনিয়া গাছটা একদম এ হয়ে গেছে, মানে কাল থেকে জড়ানো আছে তো, সেই কাল বিকালে নিয়েছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, আর কাল থেকে আজকে পর্যন্ত একটু খারাপ মতো হয়ে গেছে। এটা চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা গুলো কিন্তু মরে না। এটা ডালিয়া,
ডালিয়া, বেশিরভাগ ডালিয়া।
ডালিয়া।
এটা পিটুনিয়া, এটা ডালিয়া।
সব রকম গাছ একে একে জায়গায় রাখছে।
এইটা এইটা মনে হচ্ছে, বুঝতে পারছি না স্নোবল আর চন্দ্রমল্লিকার মধ্যে পার্থক্যটা না এখনো বুঝতে পারছি না। এই চন্দ্রমল্লিকা, এটা ডালিয়া।
এইটা সবগুলোর মধ্যে ওইটা বেশি।
এ দেখো পিটুনিয়ার শিকড় দেখো কত শিকড়।
শিকড়।
আমার সব গাছ কিন্তু নার্সারি থেকে নিয়ে আসা। আর কোন নার্সারি থেকে নিয়ে এসেছে সেটা বলছি, ওটা হচ্ছে কি জয় মা কালী নার্সারি মনে হয়। এটা পিটুনিয়া। এত গাছ এনেছি কিন্তু কোথায় লাগাবো বুঝতে পারছি না, মানে টব নেই অত, এবার আবার টব কিনতে হবে।
এই ছোট ছোট টব আছে।
ডালিয়া কি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। চন্দ্রমল্লিকা, এইটা মনে হচ্ছে স্নোবল। হ্যাঁ এইটা মনে হচ্ছে স্নোবল। ওখানে না এখন প্রচুর লোক কাজ করে, আর প্রচুর সকাল থেকে প্রচুর গাছ প্যাকিং হয়, সব কলকাতা থেকে এসে নিয়ে যায়, প্রচুর গাড়ি আসছে। এটা হচ্ছে ডালিয়া। মানে প্রচুর গাড়ি আসছে আর প্রচুর লোক নিয়ে যাচ্ছে। মানে আমরা তো গাছ নিতে গিয়ে সে এত লোক নিচ্ছে যে আমাদের দেখাতে সে সময় পাচ্ছে না ওরা। প্রচুর শ্রমিক কিন্তু ওখানে কাজ করছে। এ ডালিয়া, এটাও ডালিয়া, এটাও ডালিয়া। দেখো গাছ শেষ হচ্ছে না। ডালিয়া, এটা মনে হয় স্নোবল।
এটা লাস্ট, আর নেই। ডালিয়া,
লাস্টটাও ডালিয়া হলো, ফার্স্টটাও ডালিয়া হলো।
ফার্স্টটাও ডালিয়া, লাস্ট মানে ডালিয়াটা বেশি, সেই জন্য লাস্টও ডালিয়া হলো, ফার্স্টও ডালিয়া হলো।
হ্যাঁ
এই যে ডালিয়া।
হ্যাঁ, Last dahlia.
হুম, তো এই হলো আমার গাছ নিয়ে এসেছি এই যে। আর এইগুলো চন্দ্রমল্লিকা, এগুলো তো বুঝতে পারছি। আর এগুলো এত চন্দ্রমল্লিকা বলছি, এগুলো তো ডালিয়া, চারটে বড় ডালিয়া, আর এগুলো সব ছোট ডালিয়া, অনেকগুলো ছোট ডালিয়া এনেছি।
এটা ম্যাক্সিমাম নাম্বার অফ ডালিয়া।
আর হচ্ছে এটা হচ্ছে পিটুনিয়া, এগুলো পিটুনিয়াগুলো কিন্তু এই যে আমি বুঝতে পারছি না, এইগুলো এর মধ্যে চন্দ্রমল্লিকা আছে আর চারটে স্নো বল দিয়েছে, কিন্তু সেই চন্দ্রমল্লিকা স্নোবলের মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না। কি
এই দেখো, এই গাছটা সবচেয়ে আলাদা।
এইটা
হ্যাঁ,
কি জানি বুঝতে পারছি না কোনটা স্নোবল আর কোনটা চন্দ্রমল্লিকা, আমার পুরো গুলিয়ে গেছে, জানি না।
এটার মধ্যে একটা তো
এখন বসাবো, তারপর গাছ হবে, ফুল হবে, তারপর বুঝতে পারবো, তাছাড়া বুঝতে পারবো না। তো এই হলো আমার গাছ, বড় ডালিয়া, ছোট ডালিয়া, পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা স্নোবলের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না, যা হয় হবে। তো গাছগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আপনারা যদি এই চন্দ্রমল্লিকা আর স্নোবলের পার্থক্য বুঝতে পারেন তাহলে আমার বুঝিয়ে বলবেন যে কোনটা কি, আমি তো এখনও বুঝতে পারছি না কোনটা কি। এর মধ্যে চারটে স্নোবল আর চারটে চন্দ্রমল্লিকা আছে, কিন্তু আমার কিছুই আয়ত্তে আসছে না যে কোনটা কি।
চারটে।
এই দেখো কোনটা কি বুঝতেই পারছি না, একই রকম লাগে।